দিনের আলো নিবে এলো সূর্যে ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক চালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুরে মেঘের খেলা কোথায় দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের নুকো চুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান ছেলে বেলার গান টুপুর নদে এলো ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুড়ু গুড়ু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত না যায় লেখা চোখা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাহিরেতে মেঘ টেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে গান বৃষ্টি টাপুর শুনে এলো এলোবার মনে পড়ে সুয় রানী কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দস্যে ছেলে গল্প শুনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বা নিল সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি মেঘের থেকে থেকে ঘটা খানা দিচ্ছিল কি হানা তিন বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বার